আরসিবি দলে এবার বড় প্লেয়ার একটাও নেই একমাত্র বিরাট কোহলিকে ছাড়া। এবং তাদের প্লেইং ইলেভেনটা তোমরা যদি দেখো তো তোমরাও মনে মনে ভাববে কি আইপিএল দু হাজার পঁচিশ সালে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর চ্যাম্পিয়ন হতে পারে এবং প্রথমবার আইপিএল এর কাপ উঠাতে পারে। হ্যাঁ, আমি সত্যি কথা বলছি, আমি প্লেইং ইলেভেনটা বানিয়ে দেখেছি এবং দেখার পর আমার মনে হয়েছে কি আরসিবি দলের প্লেইং ইলেভেনটা তো অসাধারণ হচ্ছে এবং তোমরা যদি দেখো তোমরাও মনে মনে ভাবতে শুরু করবে কি হ্যাঁ, আরসিবি দল প্রথমবারের মতো চ্যাম্পিয়ন হতে পারে এবং কাপ উঠাতে পারে। তো বিরাট কোহলি মনে হচ্ছে আইপিএল দু হাজার পঁচিশ সালে ক্যাপ্টেন্সি করতে পারে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের হয়ে, কেননা আইপিএল নিলামে যে প্লেয়ারগুলোকে আরসিবি দল কিনেছে সেই প্লেয়ারের মধ্যে একটাতেও মনে হচ্ছে না কি তারা ক্যাপ্টেন্সি করতে পারবে। তো মনে হচ্ছে কি বিরাট কোহলিকে দিয়েই ক্যাপ্টেন্সি করাবে আরসিবি দল আইপিএল দু হাজার পঁচিশ সালে। যদি বিরাট কোহলি ক্যাপ্টেন্সি নিয়ে নেয়, আইপিএল দু হাজার পঁচিশে এসে ক্যাপ্টেন্সি করে, তাহলে কিন্তু বিরাট কোহলি ফ্যানদের জন্য অসাধারণ হবে এবং তারা আরও একবার বিরাট কোহলি এগ্রেশনটা দেখতে পাবে ক্যাপ্টেন্সিতে। তো বিরাট কোহলি আর ফিল সল্ট ওপেনিং করবে আরসিবি দল থেকে। তিন নম্বরে খেলবে রজত পাতিদার, চার নম্বরে খেলবে লিয়াম লিভিংস্টোন এবং পাঁচ নম্বরে খেলবে জিতেশ শর্মা, ছয় নম্বরে খেলবে টিম ডেভিড, সাত নম্বরে খেলবে কুনাল পান্ডিয়া, আট নম্বরে খেলবে স্বপ্নল সিং, নয় নম্বরে খেলবে ভুবনেশ্বর কুমার, দশ নম্বরে খেলবে এস দয়াল এবং এগারো নম্বরে খেলবে জস হেজেলউড। এই এগারোটা প্লেয়ার আরসিবি দল প্রথম ম্যাচে নামাতে পারে দু হাজার পঁচিশ সালে। তো এই প্লেইং ইলেভেনটা দেখে সত্যি আমার মনে হচ্ছে কি এদের দলের ব্যালেন্সটা অসাধারণ হচ্ছে, কেননা তোমরা দেখো বিরাট কোহলি আর ফিল সল্ট ওপেনিং করবে, এদের ওপেনিং জুটিটা অসাধারণ হতে চলেছে। কে কে আর দলে ফিল সল্ট ছিল তখন তাদের ওপেনিং জুটিটা অসাধারণ হয়েছিল সুনীল নারায়ণের সঙ্গে, কিন্তু এবার ফিল সল্ট থাকবে বিরাট কোহলির সঙ্গে, আরও একটা অসাধারণ প্লেয়ারের সঙ্গে ফিল সল্ট ওপেনিং করবে আরসিবি দল থেকে। তো তাদের ওপেনিং তো একবারে ঝাকাস। এবং তিন নম্বরে খেলবে রজত পাতিদার। রজত পাতিদার তো আইপিএল দু হাজার চব্বিশ সালে পাঁচটা ম্যাচে ফিফটি করেছিল, তো অসাধারণ সেও ফর্মে আছে এবং তিন নম্বরে অসাধারণ প্লেয়ার আরসিবি দলে আছে। এবং চার নম্বরে লিয়াম লিভিংস্টোন নামবে। চার নম্বরে লিয়াম লিভিংস্টোন দারুণ ক্রিকেটার, আরসিবি দল থেকে খেলতে পারে, কেননা আরসিবি দলে প্রথমবার সে এসছে এবং পাঞ্জাব কিংসের হয়ে চার নম্বরে সে অসাধারণ ব্যাটিং করেছিল দু হাজার তেইশ সালে, কিন্তু দু হাজার চব্বিশ সালে তার পারফরমেন্স একটু নিচে হয়েছিল, সেভাবে সে পারফরমেন্স করতে পারেনি। কিন্তু লিয়াম লিভিংস্টোন এখন অসাধারণ ক্রিকেট খেলছে ইংল্যান্ডের দল থেকে এবং চার নম্বরে অসাধারণ ক্রিকেট খেলতে পারে। যদি লিয়াম লিভিংস্টোন চলে যায় মিডল অর্ডার থেকে চার নম্বরে, তাহলে কিন্তু আরসিবি দল চ্যাম্পিয়ন হতে পারে। এখন লিয়াম লিভিংস্টোনের উপরে ভরসা থাকবে আরসিবি দলের মিডল অর্ডার থেকে। এবং পাঁচ নম্বরে খেলবে জিতেশ শর্মা। জিতেশ শর্মাও একটা ভালো ফিনিশার আরসিবি দলের হয়ে হতে পারে, কেননা জিতেশ শর্মা বড় বড় হিট মারতে পারে এবং ভরসা রাখবে আরসিবি দল, সে যেন বড় ইনিংস খেলতে পারে এবং বড় বড় শট লাগাতে পারে আরসিবি দল থেকে। এবং ছয় নম্বরে ইম্পর্টেন্ট জায়গা সব থেকে লাস্টেকার যে চার পাঁচ ওভার থাকে সেখানে ব্যাটিং করতে হয় ছয় নম্বরে যে খেলে, এবং সেখানে খেলবে টিম ডেভিড। টিম ডেভিড সেখানে খেলবে এবং তোমরা তো জানো টিম ডেভিডের কতটা বড় বড় শট আছে, মুম্বাই ইন্ডিয়ান্স থেকে দেখিয়েছিল আইপিএল দু হাজার তেইশ সালে।
কিন্তু আইপিএল দু হাজার চব্বিশ সালে তার পারফরমেন্স ভালো হয়নি। যদি সে ভালো খেলে নেয় তাহলে কিন্তু আরসিবি দল চ্যাম্পিয়ন হতে পারে। এবং সাত নম্বরে খেলবে কুণাল পান্ডিয়া। কুণাল পান্ডিয়াও অসাধারণ ক্রিকেট খেলে সাত নম্বরে। মুম্বাই ইন্ডিয়ান্সে যখন ছিল কুণাল পান্ডিয়া তখন অসাধারণ ক্রিকেট খেলতো সাত নম্বরে, হার্দিক পান্ডিয়ার পর ব্যাটিং করতে নামতো। কোনো কোনো সময়তে তো হার্দিক পান্ডিয়ার আগেও নেমে যেত, চার নম্বর পাঁচ নম্বর যেখানে খুশি তাকে ব্যাটিং করিয়ে দাও, সে রান করে নিতে পারতো। কুণাল পান্ডিয়া সাত নম্বরে ব্যাটিং করবে আরসিবি দল থেকে, তো অসাধারণ ক্রিকেট খেলতে পারে কুণাল পান্ডিয়াও বোলিং ব্যাটিং দুটোতেও। তো আট নম্বরে খেলবে স্বপ্নল সিং, সেও অলরাউন্ডার এবং সেও অসাধারণ পারফরমেন্স করতে পারে। এবং তিনটে bowling pace bowler Bhuvneshwar Kumar, Yash Dayal এবং জস হেজেলউড। তো এই এগারোটা প্লেয়ার আরসিবি দল প্রথম ম্যাচের জন্য মাঠে নামাতে পারে। তো এই প্লেইং ইলেভেনটা তোমাদের কেমন লাগলো?